সুনামগঞ্জে চিলাই নদীর পূর্ব পাড়ে মোকামছড়া থেকে আননপাড়া পর্যন্ত ২ কিলোমিটার বাঁধে ৯৭ লাখ টাকা বরাদ্দ থাকলেও বোরো ফসল রক্ষায় বাঁধটি কোনো কাজে আসবে না বলে জানান কৃষকরা। আগের নির্মিত রাস্তার উপর সামান্য মাটি ফেলে সরকারি বরাদ্দের টাকা হরিলুট চলছে বলে অভিযোগ তাদের।
এই রাস্তা ছিল বেড়িবাঁধ, বেড়িবাঁধ তারা নতুন করে দিছে না, তাদের ওই আগের রাস্তার উপর দিয়েই তারা একটা বেড়িবাঁধ সরকারকে দেখাই দিয়ে গেছে গা, বান্ধা গেছে গা। এই বান্ধে লাভবান না, সব দিক দিয়ে ক্ষতি আমরা এক কথাই বুঝেন। এই যে অগ্রহায়ণ মাসে ধান আইতাছে, আমরা আসু কোন সময় ভাদুর মাসও লাগামো না আশ্বিন মাসও লাগামো, তখন পানি থাকবো, এই পানি খেত কেমন আমরা রোপণ করবো, আর বুরু তো করতেই পারবো না। আর বর্ষা হইলে তো বাইরের ভিতরে আমরা ঘরের ভিতরে আমার এই পানি হইব, আমরা বাঁচবো।
বলতে হেরা যায় নেতা মেতা আছে এই রাস্তার, তার কাছে আমরা কইছি যে আমরা কি না মাটি আমরা অনেক কষ্ট করে গার্মেন্টস করে আমরা এই জায়গাখানি কি করছি। আমার ভাই প্রফেশনাল করে খাবার লাগিয়া আমার বাপের আর কোনো জায়গা জমি নাই, তারা এনতে নিয়ে গেছে, কারণ এই মাটি খুদন লাগবো, দিউনি লাগবো।
এখন মনে করেন এই যে বানটা দিছে, আমরা পানির তলে মনে করেন কতক্ষণ পানি হয় আল্লাহ জানে, আমরা গড় দুয়ার কিলা থাকে বা কিলা কিতা, আমরা একটা মানে খুবই আতঙ্কের মধ্যে আছি। মনে করেন এই বানটা দেওয়ার কথা আছে না, আমরা বেরি বান মনে করেন যে সরার খান্দা বাই, এখন সরার খান্দা বাই না দিয়া তারা আমরা বাপ দাদারা আমরা যে রোড আছেন মনে করেন রাস্তা আছেন, সেই রাস্তা বাই তারা মাটি কাটিয়া রাস্তাত মাটি কাটিয়া তারা এখন কর বেরি বান। এই প্রজেক্ট যারা আনছে, সরকারি অনুদান যারা আনছে, তারা লাভর লাগে তারা করছে।
তারা লাভ।
মনে করেন এই মাটি যদি বেরি বান্ধ ওখানে খাটাত যায়, মনে করেন ইনো 10 টুকরি লাগলে ইনো লাগবো 100 টুকরি, এর লাগে মেইন রাস্তা বা তারা রাস্তা নিছে না।
আমরা তো অনেক ক্ষতি হয়েছে। আমরা এই 5 বছরে আমরা ছেলে সন্তানে কি কর্ম করে খাইবো না তারে গর্ত ভরবো? গরিব হিসাবে হেরা দাম দিছে না, জোরে হেরা রাস্তা আমরা দিতে হইব, জায়গা দিতে হইব। এই জমিনে তো আমরা কোনো কাজে আইতো না। এরপর আমরা বাড়ির ঘরের সমস্যা হইব, বন্যা আইলে অন্য বছর আমার ঘরও কমর পানি হয়, এবার আমি পানির তলে ডুববা মনে মরণ লাগবো। আপনারা ঘরের ভিতরে যাই দেন আমার অবস্থা।
আমরা তো কমজোরি, এই তো এই বাড়ির ভাই, আমার ভাই ওই বাড়ির এলাই কিন্তু শিক্ষার বাড়ছে রাস্তাত কারিয়া রাস্তায় এমনি তো রাস্তায় এমনি এটা বলতো না। ধান আমরা না বাঁচলে ধানটা কেরতাম, আসল তো আমরা বাঁচা। এই যে বান্ডা দিছে, এই বান্ডা মনে করেন এই বাড়ি ঠিকবো, এই বাড়িটা আমার।
তবে স্থানীয়দের অভিযোগ অস্বীকার করে শিডিউল মোতাবেক ও নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে মাটি উত্তোলন করা হচ্ছে বলে জানান এলজিইডির এ কর্মকর্তা।
আমরা কাজটা শিডিউলে যেভাবে ধরাছে সেভাবে করার চেষ্টা করছি, সেভাবে আমরা করাবো। আমরা একটা বড় পিঠ বলে বড় পিঠ ডিস্টেন্স রেখে মাটিটাকে আমরা বলে দিয়েছি, তারা সেভাবে এটা আনতেছে। তাদের থেকে একটা সেফ ডিস্টেন্স থেকে আনতেছে, ঠিক না হুমকি দিচ্ছে না। আমরা গিয়েছি তো ওটা তাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে এবং তাদেরকে বুঝাই আনতেছে।
কৃষকদের স্বার্থ রক্ষায় ও সরকারি অর্থ লুটপাট রোধে অপরিকল্পিত বাঁধ নির্মাণ বন্ধে সংশ্লিষ্টদের আরও কঠোর হওয়ার দাবি ভুক্তভোগী কৃষকদের। BIJOY TV news desk.